Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। কি লাগবে আমাকে বলো, এর আরবি হচ্ছে এশ আবগা কাল্লাম আনা। এশ অর্থ কি, আবগা অর্থ লাগবে, কাল্লাম অর্থ বলো, আনা অর্থ আমাকে। এশ আবগা কাল্লাম আনা, কি লাগবে আমাকে বলো। আমার আকামা লাগবে, আকামা দাও। এর আরবি হবে আনা আবগা ইকামা জিব ইকামা। আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইকামা অর্থ আকামা, জিব অর্থ দাও। আনা আবগা ইকামা জিব ইকামা, আমার আকামা লাগবে, আকামা দাও। কারণ আমি আরবি ভাষা জানি না। এর আরবি হচ্ছে আসান আনা মা আরেফ আরবি লুগা। আসান অর্থ কারণ, আনা অর্থ আমি, মা আরেফ অর্থ জানি না, আরবি লুগা অর্থ আরবি ভাষা। আসান আনা মা আরেফ আরবি লুগা, কারণ আমি আরবি ভাষা জানি না। পুলিশ প্রতিদিন চেক করে। এর আরবি হচ্ছে শুরতা কুল্লু ইয়াম সাউই চেক। শুরতা অর্থ পুলিশ, কুল্লু ইয়ম অর্থ প্রতিদিন, সাউই অর্থ করা। শুরতা কুল্লু ইয়ম সাউই চেক, পুলিশ প্রতিদিন চেক করে। এর পরবর্তী বাক্যটি হচ্ছে কত পিস বাকি আছে? এর আরবি হবে কাম হাব্বা বাগি। কাম অর্থ কত, হাব্বা অর্থ পিস, বাগি অর্থ বাকি। কাম হাব্বা বাগি, কত পিস বাকি আছে? তোমার কত পিস লাগবে? এর আরবি হচ্ছে কাম হাব্বা ইনতা আফগা। কাম হাব্বা অর্থ কত পিস, ইনতা অর্থ তোমার, আফগা অর্থ লাগবে। কাম হাব্বা ইনতা আফগা, তোমার কত পিস লাগবে? আপনার কাছে কত টাকা আছে? এর আরবি হচ্ছে কাম ইন্দি ফুলুস। কাম অর্থ কত, ইন্দি অর্থ আপনার কাছে, ফুলুস অর্থ টাকা। কাম ইন্দি ফুলুস, আপনার কাছে কত টাকা আছে?
হে বন্ধু, এদিকে আসো। এর আরবি হচ্ছে ইয়া সাদিক তাআল হেনা। ইয়া সাদিক অর্থ হে বন্ধু, তাআল অর্থ আসো, হেনা অর্থ এদিকে। ইয়া সাদিক তাআল হেনা, হে বন্ধু এদিকে আসো। তোমার কি সমস্যা? এর আরবি হচ্ছে এশ মুশকিলা ইনতা। এশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, ইনতা অর্থ তোমার। এশ মুশকিলা ইনতা, তোমার কি সমস্যা? হে বন্ধু, টয়লেট কোথায়? এর আরবি হচ্ছে ইয়া সাদিক ওয়েন হাম্মাম। ইয়া সাদিক অর্থ হে বন্ধু, ওয়েন অর্থ কোথায়, হাম্মাম অর্থ টয়লেট। ইয়া সাদিক ওয়েন হাম্মাম, হে বন্ধু টয়লেট কোথায়? দেখো টয়লেট সামনে আছে। এর আরবি হচ্ছে সুফ হাম্মাম ফি গিদ্দাম। সুফ অর্থ দেখো, হাম্মাম অর্থ টয়লেট, ফি অর্থ আছে, গিদ্দাম অর্থ সামনে। সুফ হাম্মাম ফি গিদ্দাম, দেখো টয়লেট সামনে আছে। ভেতরে কি পানি আছে? এর আরবি হচ্ছে জুয়া ফি ময়া। জুয়া অর্থ ভিতরে, ফি অর্থ আছে, ময়া অর্থ পানি। জুয়া ফি ময়া, ভেতরে কি পানি আছে? হ্যাঁ, পানি আছে, সমস্যা নাই। এর আরবি হচ্ছে নাআম ফি ময়া মাফি মুশকিলা। নাআম অর্থ হ্যাঁ, ফি ময়া অর্থ পানি আছে, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। নাআম ফি ময়া মাফি মুশকিলা, হ্যাঁ পানি আছে, সমস্যা নাই। ভিতরে অনেক পরিষ্কার। এর আরবি হচ্ছে জুয়া মাররা নাদিফ। জুয়া অর্থ ভেতরে, মাররা অর্থ অনেক, নাদিফ অর্থ পরিষ্কার। জুয়া মাররা নাদিফ, ভিতরে অনেক পরিষ্কার। ঘ্রাণ অনেক ভালো। এর আরবি হচ্ছে রুহা মাররা কয়েস। রোহা অর্থ ঘ্রাণ, মাররা অর্থ অনেক, কয়েস অর্থ ভালো। রোহা মাররা কয়েস, ঘ্রাণ অনেক ভালো।
দেখো নিচে সব মাটি। এর আরবি হচ্ছে সুফ তাহাত কুল্লু তুরাব। সুফ অর্থ দেখো, তাহাত অর্থ নিচে, কুল্লু অর্থ সব, তুরাব অর্থ মাটি। সুফ তাহাত কুল্লু তুরাব, দেখো নিচে সব মাটি। ভালোভাবে পরিষ্কার করো। এর আরবি হচ্ছে সাউই নাদিফ কয়েস। সাউই অর্থ করা, নাদিফ অর্থ পরিষ্কার, কয়েস অর্থ ভালো। সাউই নাদিফ কয়েস, ভালোভাবে পরিষ্কার করো। ভালোভাবে কাজ করো। এর আরবি হবে সাউই শগল মিয়া মিয়া। সাউই অর্থ করো, শগল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ ভালোভাবে। সাউই শগল মিয়া মিয়া, ভালোভাবে কাজ করো। ভালোভাবে কাজ করো। এর আরবি হচ্ছে সাউই শগল মজবুত। সাউই অর্থ করা, শগল অর্থ কাজ, মজবুত অর্থ ভালোভাবে। সাউই শগল মজবুত, ভালোভাবে কাজ করো। এটা ভালোভাবে ধরো। এর আরবি হচ্ছে এমসিক হাদা মজবুত। এমসিক অর্থ ধরা, হাদা অর্থ এটা, মজবুত অর্থ ভালোভাবে। এমসিক হাদা মজবুত, এটা ভালোভাবে ধরো। কতজন লেবার কাজ করে? এর আরবি হচ্ছে কাম আমেল শগল। কাম অর্থ কত, আমেল অর্থ লেবার, শগল অর্থ কাজ। কাম আমেল শগল, কতজন লেবার কাজ করে? তুমি সোজা যাও। এর আরবি হচ্ছে ইনতা রুসিদা। ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, সিদা অর্থ সোজা। ইনতা রুসিদা, তুমি সোজা যাও। এদিক সেদিক যেও না। এর আরবি হচ্ছে মাফিরু মিন্নি মিন্নি। মাফিরু অর্থ যেও না, মিন্নি মিন্নি অর্থ এদিক সেদিক। মাফিরু মিন্নি মিন্নি, এদিক সেদিক যেও না। তুমি চাপাবাজ। এর আরবি হচ্ছে ইনতা কাল্লাম ফাদি। ইনতা অর্থ তুমি, কাল্লাম ফাদি অর্থ চাপাবাজ। ইনতা কাল্লাম ফাদি, তুমি চাপাবাজ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।